একেবারে না, না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না। ও, আমরা কিন্তু ওদের একেবারে নিকটবর্তী আছি। একদম মানুষ যেভাবে মানুষের সাথে মিশে, ওরাও ঠিক তেমনই হয়ে গেছে। আসলে ভিউয়ার্স দেখেন, আসলে দেখেন, আসলে প্রত্যেকটা প্রাণী তারা আসলে একে অপরের প্রতি দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। আর প্রত্যেকটা প্রাণীর ওই জীবন সঙ্গী আছে, হয়তো ওরাও এরকম, ওরা দুজনে একে অপরের জীবন সঙ্গী। দেখেন ওরা আরামসে বসে আছে, একজন আরেকজনের মাথা চুলকায়া দিচ্ছে, মাথা থেকে উকুন এনে দিচ্ছে। পৃথিবীর যত প্রকার প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণী তারা একাকিত্ব বসবাস করতে পারে না। তারা হয়তো অনেকে সংখ্যাগরিষ্ঠভাবে বসবাস করে, অনেকে আবার দুইজন, চারজন, পাঁচজন এভাবে বসবাস করে। তো ঠিক তার মধ্যে বানর অন্যতম। আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই যে দেখেন, একজন আসলে এক সঙ্গীকে আরেক সঙ্গী সে আসলে তার চুলগুলো এলোমেলো ছিল এবং ওরা বিশেষ করে এখানে উকুন এনে দিচ্ছে, যে উকুনগুলো থাকে শরীরে চুলকায় দিচ্ছে আর উকুন খুঁজে খুঁজে এনে দিচ্ছে। এই দেখেন একটা উকুন মনে পাইছে। হ্যাঁ, ওরা আবার উকুন খেয়ে ফেলে, উকুন তাদের খুব প্রিয় খাবার। আর দেখেন আমরা কিন্তু একেবারে নিকটবর্তী ওদের। একেবারে না, না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না। ও, আমরা কিন্তু ওদের একেবারে নিকটবর্তী আছি। তারপরে দেখেন ওরা আসলে কোনো ভয় পাচ্ছে না। বিশেষ করে এই এরিয়ায় যে বানরগুলো আছে, ওরা মানুষের সাথে মিশতে মিশতে ওরা আসলে একদম মানুষের মতোই হয়ে গেছে, মানুষের মতোই আসলে একদম মানুষ যেভাবে মানুষের সাথে মিশে ভয়ভীতি ছাড়া, ওরাও ঠিক তেমনই হয়ে গেছে। এই যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ওরা, আমি একদম কাছে, আমি একদম কাছে আছি। আমার যে সে ভিডিও করতেছে, প্লাস আমি পাশে দাঁড়িয়ে আছি। ওদের কাছে আসলে এটা মনেই হচ্ছে না যে আমরা এখানে দুইজন মানুষ আছি। তো ওরা একদম নির্ভয়ে, নির্ভীকে একদম বসে আছে, কোনো ভয় ভীতি কোনো কিছুই নাই। আসলে প্রত্যেকটা মানুষই উঠা বসা করতে করতে প্রত্যেকটা জীবই, আমরা মানুষও যেমন যখন কোনো অপরিচিত জায়গায় যাই, তখন আমাদের মিশতে একটু অন্যরকম লাগে, ভিতরে একটু আনইজি ফিল হয়। কিন্তু ঠিক তেমনই এরকম প্রত্যেকটা জীবজন্তু, প্রত্যেকটা প্রাণী যখন অন্য কোনো সংস্পর্শে মেলামেশা করে, তাদের সাথে যখন উঠা বসা করে, তখন তাদের সাথে একটা ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে যায়, যে তাদের ভিতরে যে একটা ভয়ভীতি সংকোচ বোধ সেটা কেটে যায়। তো ঠিক তার মধ্যে এমনই আজকে আপনারা যে বানরগুলো দেখতে পারতেছেন, এটাও ঠিক তেমনই। তো এই যে দেখেন ওদের কাজ শেষ, এখন তারা চলে যাবে, কিন্তু দেখেন কোনো ভয় পায় নাই, যাও, একেবারে ওরা নির্ভয়ে যাচ্ছে, একদম নির্ভয়ে চলে যাচ্ছে। আসলে এটাই হলো আসলে প্রকৃতির নিয়ম আর আল্লাহ পাকের সৃষ্টি, প্রতিটা প্রাণী সুন্দর। তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসুন, আল্লাহ পাকের সৃষ্ট জীবকে ভালোবাসুন। তো এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম।